এজন্য নবীজি বলেন, মুমিনের ঈমান চলে যাওয়ার যদি বেশি ভয় না হতো
এই জন্য নবীজি বলেন, মুমিনের ঈমান চলে যাওয়ার যদি বেশি ভয় না হতো
তাহলে বেঈমানকে আল্লাহ এই পরিমাণ সম্পদ দিতেন যে ওরা সিঁড়ি বানাইতো দোতলায় উঠার, স্বর্ণ দিয়া।
বেঈমানকে আল্লাহ এই পরিমাণ সম্পদ দিতেন যে ওরা সিঁড়ি বানাইত স্বর্ণ দিয়া,
এত সম্পদ আল্লাহ ওদেরকে দিতেন, কারণ ওরা যা পাবে দুনিয়া, আখেরাতে কিচ্ছু নেই।
এত সম্পদ আল্লাহ ওদেরকে দিতেন, কারণ ওরা যা পাবে আখেরাতে কিচ্ছু নেই,
আর আখেরাত হবেই,
আর আখেরাত হবেই,
কোনো সন্দেহ নেই।
কোনো সন্দেহ নেই।
তো দুনিয়া নামক এই গ্রহের দাম নাই, সেই দুনিয়া আল্লাহ পাঠাইলেন কেন?
দুনিয়া নামক এই গ্রহের দাম নাই, সেই দুনিয়া আল্লাহ পাঠাইলেন কেন?
একমাত্র আমলের পরীক্ষার জন্য।
একমাত্র আমলের পরীক্ষার জন্য।
আমলের পরীক্ষা দাও,
আমলের পরীক্ষা দাও,
ফলাফল আখেরাতে পাওয়া যাবে।
ফলাফল আখেরাতে পাওয়া যাবে।
আমলের পরীক্ষা দিয়া দ্রুত তৈরি থাকো জান্নাতে যাওয়ার।
আমলের পরীক্ষা দিয়া দ্রুত তৈরি থাকো জান্নাতে যাওয়া।
দুনিয়াতে থাকার জন্য বাড়িঘর কইরো না, এ বাড়ি তোমার আসল বাড়ি না।
দুনিয়াতে থাকার জন্য বাড়িঘর কইরো না, এ বাড়ি তোমার আসল বাড়ি না।
এই বাড়িতে এক সেকেন্ড থাকার গ্যারান্টি নেই।
এই বাড়িতে এক সেকেন্ড থাকার গ্যারান্টি নেই।
এই যে কয়েক বেশি দিন হয় নাই,
এই যে কয়েক বেশি দিন হয় নাই,
বিদেশ থেকে একটা যুবক ছেলে আসছে,
বিদেশ থেকে একটা যুবক ছেলে আসছে,
একটা মেয়ে তার,
একটা মেয়ে তার,
তুফান আসছে রাতের বেলা, বিল্ডিং করছে ডুপ্লেক্স দুই তালা, শুক্রবার উঠবে, হুজুরদের দোয়া টোয়া দাওয়াত দিছে।
তুফান আসছে রাতের বেলা, বিল্ডিং করছে ডুপ্লেক্স দুই তালা, শুক্রবার উঠবে হুজুরদের দোয়া টোয়া দাওয়াত দিছে।
দুই দিন আগেই পার্শ্বে একটা টিনের ঘরে স্ত্রী যুবক তার বাচ্চা নিয়ে শুয়ে আছে ঘুমে।
দুই দিন আগেই পাশে একটা টিনের ঘরে স্ত্রী তার বাচ্চা নিয়ে শুয়ে আছে ঘুমে, গাছ পড়লো তুফানে,
একটা গাছ পড়ল তুফানে, তাদের পুরা বুকের উপরে, তিনজন জায়গায় শেষ।
পুরা বুকের তিনজন জায়গায় শেষ।
দুই দিন পরেই নতুন বিল্ডিং উঠবে।
দুই দিন পরেই নতুন বিল্ডিং উঠবে।
বিদেশে বয়ে যা কামাইছিল তা দিয়েই ঘাট বিল্ডিংটা করেছিল, উঠতে পারল না।
বিদেশে বয়ে যা কামাইছিল তা দিয়েই বিল্ডিংটা করেছিল, উঠতে পারল না।
কিসের এই বাহাদুরি?
কিসের এই বাহাদুরি?
হ্যাঁ, বাড়ির বড়াই, টাকার বড়াই, কত মাস্তানি ভিতরে নিয়ে, এগুলোর কি মূল্য আছে?
বাড়ির বড়াই, টাকার মাস্তানি ভিতরে নিয়ে, এগুলোর কি মূল্য আছে?
আজকে আপনি হাসেন, কালকে কাঁদবেন, কালকে হাসবেন, পরের দিন কাঁদবেন।
আজকে আপনি হাসেন, কালকে কাঁদবেন, কালকে হাসবেন, পরের দিন কাঁদবেন।
হ্যাঁ,
হ্যাঁ,
আপনাকে দেখে একজনে হাসছে, এখন সে কাঁদে, আপনি আবার হাসতেছেন, আপনিও কয়েকদিন পর কাঁদবেন।
আপনাকে দেখে একজনে হাসছে, এখন সে কাঁদে, আপনি আবার হাসতেছেন, আপনিও কয়েকদিন পর কাঁদবেন।
এই তো দুনিয়া।
এই।